ওরে কাগজ দাও আয়াত। এই মেয়ে, কি করতেছো এগুলো দাগায়া? হ্যাঁ, কি করতেছো এগুলো দাগায়? কি করতেছো তুমি? আয়াতে কাগজ দাও, কাগজ দাও, ওর একটা খাতা দাও, ওই যে কাগজটা দাও, কাগজটা দাও। আনিশা, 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 এগুলো হাতে আর্ট করে না, হাতে আর্ট করে না। ছি, ইসি। আয়া, তোকে কাগজ দাও না। আনিশা, আনিশা, এই কাগজ দেন, কাগজ, কাগজ দেন, কাগজ দেন, কাগজ। এই ওই দেখো তো বিড়াল কি করে। আনিশা, বিড়াল কি করে? বিড়াল দেখি কি অ্যাড করতেছেন। এটা কি? আমাকে আর্ট করে দেন তো, আমাকে আর্ট করে দেন, আমাকে আর্ট করে দেন, আমাকে দেন, আমাকে লিখে দেন। আও আও আও, না না, এখানে না, শুধু এখানে, এখানে আর্ট করেন। এগুলো কি লিখতেছো? হ্যাঁ, কি? কত খুশি। ওয়াও, সুন্দর। মেহেদি দিতে পারবা? হ্যাঁ, তুমি আম্মুকে দিতে পারবা মেহেদি? মেহেদি নাই? কোথায়? আল্লাহ, বিড়ালকেও, বিড়ালকে দিয়েন না, বিড়ালকে দিয়েন না। দেন দেন, আমাকেই দেন, দেন দেন, এখানে দেন, এখানে আর্ট করে দেন। সব নষ্ট করে দিতেছে আনিশা। আল্লাহ, এটা কি ডিজাইন দেখি? হ্যাঁ, এটা কি ডিজাইন? সুন্দর ডিজাইন।
আবার এখানেও? আল্লাহ, হ্যাঁ, এ কি অবস্থা? আর দিব না Anisha. No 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 no, আমার সব কিছু নষ্ট করে দিতেছো তুমি। নো, এইখানে না, এই না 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 না, প্লিজ, আমি আর দিব না। আপনি দেন, আপনি দেন। আল্লাহ, এগুলো আমি কিভাবে উঠাবো? ওই যে ওটা লেখেন, ওটা লেখেন। কাগজ নেন, কাগজ, কাগজ নেন, ওই যে কাগজ নেন, কাগজ নেন। হ্যাঁ নেন, কাগজটা নেন, কাগজে লেখেন। সুন্দর। লেখেন লেখেন লেখেন, কাগজে লেখেন, সুন্দর করে লেখেন, রেখে দেন, হয়েছে, রেখে দেন। No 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 Anisha.